নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুনিতা শাস্ত্রী, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমি আলোচনা করব যে যদি আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে যোগাযোগ না করে, কোনো কন্ট্যাক্ট না করে, নো কন্ট্যাক্ট অফ সিচুয়েশানে আপনি কি করবেন, সেই নিয়ে আজকের আলোচনা। অনেক সময় দেখা যায় একে অপরকে ভালোবাসে, দুজনের মধ্যে ভালোবাসা রয়েছে, কিন্তু তার সত্ত্বেও যে কোনো কারণবশত একে অপরের সাথে কোনো রকম যোগাযোগ করে না, কোনো কন্ট্যাক্ট করে না, একে অপরের সাথে কথা বলা বন্ধ, দেখা করা বন্ধ। এই অবস্থায় আপনারা কি করবেন? তো এই অবস্থায় আমি বলবো যেটা করতে হবে সেটা আপনারা যে কোনো দিন করতে পারেন, যে কোনো সময় করতে পারেন, এবং কিভাবে কি করবেন প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, ভালোভাবে শুনবেন এবং আপনারা যা বলবো সেইভাবে করার চেষ্টা করবেন। ম্যাক্সিমাম এক সপ্তাহের মধ্যে আপনারা রেজাল্ট দেখতে পাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ বলা থাকবে। তো চলুন আলোচনাটা শুরু করা যাক। যদি দেখেন যে আপনার প্রেমিক বা প্রেমিকা, এটা করতে পারেন প্রেমিক প্রেমিকার জন্য, একে অপরকে ভালোবাসেন, দুজনের মধ্যে সম্পর্ক রয়েছে, কিন্তু যে কোনো কারণবশত একে অপরের সাথে কথা বলছেন না, কোনো যোগাযোগ নেই, সেই সময় আপনারা করবেন একটা সাদা কাগজ নেবেন, একটা সাদা কাগজ এরম সাইজের নেবেন, তার মধ্যে লাল কালির পেন দিয়ে সেখানে আপনার বয়ফ্রেন্ডের হোক গার্লফ্রেন্ডের হোক, আপনি যা করবেন, আপনার প্রেমিক প্রেমিকা যেই হোক তার নামটা লিখবেন, তার বাবার নাম লিখবেন, তার গোত্রটা লিখবেন, লিখে সেটাকে ভালো করে ফোল্ড করবেন, মুড়ে নেবেন। সেটাকে মুড়ে নিয়ে তার উপরে কয়েক ফোঁটা গোলাপ জল ছিটিয়ে দেবেন। গোলাপ জল ছিটিয়ে সেটা নিয়ে গিয়ে আপনারা যে কোনো গাছের গোড়ায়, অশ্বত্থ গাছ হলে ভালো হয়, না হলে যে কোনো গাছের গোড়ায় কিছুটা মাটি গর্ত করে খনন করে তার নিচে আপনারা সেই কাগজটাকে সেখানে ঢুকিয়ে মাটিটা চাপা দিয়ে দেবেন। আর ওটা করার সময় আপনার নিজের নাম বলবেন, নিজের বাবার নাম বলবেন, আর নিজের গোত্র বলবেন, আর যার যে ব্যক্তিটাকে করছেন আপনি সেই ব্যক্তির নাম বলবেন, বাবার নাম, গোত্র, এগুলো বলবেন। বলে আপনি তারা মাকে স্মরণ করবেন। তারা মাকে স্মরণ করে আপনি তারা মায়ের কাছে প্রার্থনা করবেন যে আমার ভালোবাসার মানুষের সাথে আমার যোগাযোগ নেই, তো আমার যাতে যোগাযোগটা খুব শীঘ্রই হয়ে যায়। এভাবে বলে মনের কথা জানিয়ে আপনি সেখানে 5 মিনিট বসবেন। বসে সেই ক্রিয়াটা করে তারপরে আপনি বাড়ি চলে আসুন। আর দেখবেন ক্রিয়াটি যখন এমনভাবে মাটির নিচে রাখবেন যেন সেটা বেরিয়ে না যায় বা কোনো পশু পাখি সেটাকে যাতে খুঁড়ে আঁচড়ে যেন বার করতে না পারে, অতটাই ডিপ করবেন, মাটিটা ডিপ করে তার মধ্যে রেখে দেবেন। দেখবেন খুব শীঘ্রই ফল পাবেন। সপ্তাহখানেকের মধ্যে পজিটিভ রেজাল্ট আপনি দেখতে পাবেন। আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে কন্ট্যাক্ট করবে। নো কন্ট্যাক্ট সিচুয়েশান যখন রয়েছে সেই জায়গা থেকে আপনার সাথে আবার কন্ট্যাক্ট করবে, আপনার সাথে যোগাযোগ করবে, ফোন করবে, দেখা করার কথা বলবে, আগের মতো রিলেশন আবার হয়ে যাবে। তো এটা করতে হলে অবশ্যই আপনারা যে কোনো দিন করুন, যে কোনো সময় করুন, কোনো নিয়ম নেই এর মধ্যে। খুবই সহজ, সাদাসিধা সরল একটা রেমেডি বললাম। এটা করলে খুব ভালো ফল আপনারা পাবেন। অনেক সময় কি হয়, অনেকে বলবেন যে হয়তো যে এতটা ইনফরমেশান আমাদের জানা নেই, আমার প্রেমিক বা প্রেমিকার গোত্র কী বা তার বাবার নাম কী, সেক্ষেত্রে শুধু তার নামটাই বলবেন, তার যে নাম সেই নাম টাইটেলটা বলেই করবেন। কিন্তু যতটা ইনফরমেশান আপনার জানা থাকবে তত বেস্ট হবে, তত তাড়াতাড়ি কাজটা আপনার হবে। যদি আপনি পুরো ইনফরমেশানটা জানেন, তার বাবার নাম, তার গোত্র, তাহলে কিন্তু কাজটা খুব ভালো হবে এবং তাড়াতাড়ি হবে। তো আপনারা এটা করে দেখুন, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে যাদের সমস্যায় সম্পর্ক, যাদের প্রবলেম রয়েছে রিলেশনের ক্ষেত্রে সমস্যা রয়েছে, তারা এই ক্রিয়াটি করে যাতে উপকৃত হতে পারে। তার জন্য অবশ্যই আপনার বন্ধুদের, আপনার আত্মীয়দের সবাইকার মধ্যে এটা শেয়ার করে দেবেন। আর একটা কমেন্ট করবেন যে আপনার কী প্রবলেম, অবশ্যই এতে একটি লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যদি আপনারা ফেসবুক থেকে এটা দেখেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। জয় মা তারা।